Hello everyone, আসসালামু আলাইকুম। I hope all are fit and fine. আলহামদুলিল্লাহ, I also fine. নতুন একটা এপিসোড আপনাকে জানাই সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা শিখব কীভাবে ডব্লিউ কোশ্চেন দিয়ে প্রশ্ন মেক করা যায়। আহ, চলুন শুরু করি। দেখেন, when, when অর্থ কোথায়, হোয়াই অর্থ কেন, হোয়ার অর্থ কোথায়, হাউ অর্থ কীভাবে, উইথ হুম অর্থ কার সাথে, বিফোর হুম অর্থ কার আগে, আফটার হুম অর্থ কার পরে, টু হুম কার সাথে, উইদাউট হুম কাকে ছাড়া, ফর what কিসের জন্য। তাহলে আমরা মুখস্থ করতে পারি। সাধারণত এই সবগুলো দিয়ে প্রশ্ন করা যায়। সাধারণত সবগুলো দিয়ে প্রশ্ন করা যায়। যেমন হোয়েন অর্থ কখন, হোয়াই অর্থ কেন, হোয়ার অর্থ কোথায়, হাউ অর্থ কীভাবে, উইথ হুম অর্থ কার সাথে, বিফোর হুম কার আগে, আফটার হুম কার পরে, টু হুম কার কাছে, উইদাউট হুম কাকে ছাড়া, ফর what কিসের জন্য। এগুলো হচ্ছে ডব্লিউ কোয়েশ্চেন। তো সো এগুলো দিয়ে চলুন আমরা সেন্টেন্স মেকিং করি। দেখেন, when will you go, তুমি কখন যাবে। হোয়েন অর্থ কখন, মানে will you go, তুমি যাবে, তুমি কখন যাবে। Why will you go, তুমি কেন যাবে। Where will you go, তুমি কোথায় যাবে। How will you go, তুমি কীভাবে যাবে। With whom will you go, তুমি কার সাথে যাবে। Before whom will you go, তুমি কার আগে যাবে। After whom will you go, তুমি কার পরে যাবে। To whom will you go, তুমি কার কাছে যাবে। টু হুম অর্থ কার কাছে। উইদাউট হুম কাকে ছাড়া, will you go, তুমি কাকে ছাড়া যাবে। For what will you go, তুমি কিসের জন্য যাবে। চাইলে আমরা সেন্টেন্স যে গোর জায়গা could, could বসাতে পারি। কি বসাতে পারি? কুড বসাতে পারি। আবার বসাতে পারি উড। যেমন when will you could, তুমি যেতে, তুমি কখন যেতে পারতে। কুড তো কি পারতে, তুমি কখন যেতে পারতে। Why will you could, তুমি কেন যেতে পারতে। সো এভাবে হচ্ছে সেন্টেন্স মেকিং করতে হবে। Thank you.